আমার বাঁদিকে যেমন লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হয়েছে, আমার ডান দিকে এই নিরাপত্তা রক্ষীরাও সকাল বিকেল সন্ধে সারাক্ষণ নিরাপত্তা দিয়ে চলেছেন। বিশেষ ফোর্স, উত্তরপ্রদেশ পুলিশের বিশেষ ফোর্স যেমন মোতায়েন হয়েছে, ওখানেও মন্দিরের ঠিক সামনে অত্যন্ত কঠোরভাবে নিরাপত্তা মেনটেন করছেন এখানের পুলিশ ফোর্স যারা রয়েছেন তারা রয়েছেন। বিশেষ র্যাব এবং কমান্ডো বাহিনীদের সদস্যদেরও দেখা যাচ্ছে একই জায়গায়। সকালবেলা যখন নাগা সন্ন্যাসীরা এই জায়গায় এসে পৌঁছন, সেই নাগা সন্ন্যাসীরাও কিন্তু বিশেষ নিরাপত্তার চাদরের মধ্যে ডেকে তাদেরকে নিয়ে আসা হয়, যাতে কোনোভাবে তাদের শোভাযাত্রায় বিঘ্ন না হয়। সেই নাগা সন্ন্যাসীদের শোভাযাত্রার বিশেষ নিরাপত্তার দৃশ্য তুলে ধরেছিলাম আমি কিশলয়, দেখুন সেই দৃশ্য। নমো পার্বত পতয়ে হর হর মহাদেব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Kashi Viswanath মন্দিরের একদম সামনে। আমার ঠিক পিছনে Kashi Viswanath ধাম মন্দিরের 4 নম্বর গেট এবং তার পাশে চলছে লাইভ দর্শন। রিপাবলিক বাংলার দর্শকদের জন্য বাবা বিশ্বনাথের এই মহাশিবরাত্রির দিন লাইভ দর্শন দেখাচ্ছে এই মুহূর্তে ভিডিও জার্নালিস্ট অমিত শেঠ সেই ছবি তুলে ধরছে। মন্দিরের ভিতরে মহা অভিষেক, রুদ্র অভিষেক চলছে এবং তার আগে এই মুহূর্তে বিভিন্ন আখাড়ার যে নাগা সন্ন্যাসী তারা প্রবেশ করেছেন, তারা দর্শন করছেন এবং সেখানে লাইভ ছবি দেখাচ্ছি, লাইভ এক্সক্লুসিভ ছবি, বাবা বিশ্বনাথের দর্শন হচ্ছে। বাইরে স্পেশাল ফোর্স, র্যাফ এবং উত্তরপ্রদেশের পুলিশের বিভিন্ন টিম কাজ করছে এবং তার সঙ্গে সঙ্গে যে নাগা সন্ন্যাসীরা রয়েছেন তারা এক এক করে প্রবেশ করছেন। 7টি আখড়ার নাগা সন্ন্যাসীর মধ্যে ইতিমধ্যেই 2টি আখড়ার নাগা সন্ন্যাসীরা তারা দর্শন করেছেন এবং আরও 5টি আখড়ার নাগা সন্ন্যাসীরা তারা একে একে আসবেন। এর মধ্যে জুনা আখড়া, নির্মোহী আখড়া এবং অন্যান্য আখড়া রয়েছে। আমি এদিকে ছবিটা দেখাতে বলবো, নিরাপত্তার কারণে এখানে এই মুহূর্তে ঘোড়া দিয়ে, ঘোড়ার যে ঘোড়সওয়ার পুলিশ, সেই ঘোড়সওয়ার পুলিশের ব্যবস্থা করা হয়েছে। এখানে উত্তরপ্রদেশ পুলিশের বিশেষ টিম যেমন একদিকে রয়েছে, অন্যদিকে আরও একবার মন্দির চত্বরের দিকে এগিয়ে গেলে মন্দির চত্বরে দেখা যাবে একের পর এক ভক্তরা এসে উপস্থিত হচ্ছে। এর মুখে একই ধ্বনি, নম পার্বতী পতয়ে হর হর মহাদেব ধ্বনি দিয়ে প্রত্যেকে প্রবেশ করছেন পুণ্যভূমি, শিবভূমি কাশীতে, Kashi Viswanath ধামে। এবং একদিকে যখন নিরাপত্তা কঠোর হয়েছে, আর একদিকে ভক্তদের লাইনও কিন্তু বৃদ্ধি পাচ্ছে প্রতি মুহূর্তে। এবং এখানেও অনেক ভক্তরা এসে উপস্থিত হয়েছেন। আমি একবার Kashi Viswanath মন্দিরের সামনের চত্বরের ছবিটা তুলে ধরছি রিপাবলিক বাংলার দর্শকদের জন্য। এবং এখানে আমি একবার তুলে ধরবো এই মুহূর্তে যে ভক্তরা আসছেন, লক্ষ লক্ষ ভক্ত, কোটি কোটি ভক্ত এই পিছনের রাস্তা দিয়ে এগিয়ে আসছেন এবং প্রত্যেকের মুখেই একটাই ধ্বনি, নমো পার্বত পতয়ে হর হর মহাদেব, সেই ধ্বনি নিয়ে এই দিক থেকে এগিয়ে আসছেন। कहाँ से आए हैं आप लोग?
हम लोग राजस्थान से।
राजस्थान से।
Yes.
यहाँ से सुबह से हम लोग कवरेज कर रहे हैं। करोड़ भक्त आ रहे हैं। भक्त का कोई मतलब एक बार में कभी नहीं देख रहे कि खत्म हो गया भीड़।
इतना भीड़ आ रहा है, एक बात पूछना है, कुछ लोग बोलते हैं सनातन धर्म खत्म हो जाएगा, क्या लगता है, क्या बोलेंगे उन लोग?
इम्पॉसिबल, इम्पॉसिबल। सनातन धर्म कभी खत्म नहीं हो सकता। सबसे पुराना धर्म है सनातन धर्म, तो कभी खत्म नहीं हो सकता।
हाँ, कभी खत्म नहीं हो सकता, लेकिन कोशिश तो किया गया, চেষ্টা তো হয়েছিল। আমরা দেখেছিলাম যে जब ये तोड़ा गया था, ये औरंगजेब ने तोड़ा था, अभी दिखा रहे थे हम, তখনও চেষ্টা হয়েছিল, तभी भी कोशिश हुआ था, सनातन धर्म खत्म नहीं हुआ।
कितना भी कोशिश कर लीजिए, हमारे साथ में जो हमारा श्री राम का आशीर्वाद है, श्री कृष्ण का आशीर्वाद है, महादेव का आशीर्वाद है, तो कभी सनातन धर्म खत्म नहीं।
श्री राम का आशीर्वाद तो है ही, सही है। বাকিদের সঙ্গেও কথা বলবো। दर्शन हो गया है? दर्शन हुआ?
हाँ, दर्शन बहुत अच्छे से हुआ हमारा, बहुत एंजॉय करे।
हाँ हाँ, बहुत अच्छे से दर्शन हुआ। दर्शन हुआ क्या?
बहुत प्यारे दर्शन हुए और यहाँ की व्यवस्था।
कहाँ से हैं आप?
मैं बालाघाट, एमपी बालाघाट से, और बहुत ही शानदार दर्शन है।
एमपी, मध्य प्रदेश, राजस्थान, मध्य प्रदेश, हर हर महादेव।
हर हर महादेव, हर हर महादेव,
মধ্যপ্রদেশ হোক, রাজস্থান হোক, মহারাষ্ট্র হোক, পশ্চিম বাংলা হোক, প্রত্যেক জায়গায়। এক বাত पूछना है आपसे, বারবার আমি জিজ্ঞেস করছি কারণ এখানে আমি এটা স্পষ্ট করার চেষ্টা করছি যারা বলে এবং যারা সনাতন ধর্মের বিরুদ্ধে গিয়ে কাজ করে তাদের জন্য। सनातन धर्म के खिलाफ जो काम करते हैं, जो तोड़ने की कोशिश करते हैं, कभी सनातन धर्म को तोड़ सकते हैं क्या? आज ये करोड़ों भक्त आए हैं यहाँ।
सनातन धर्म अनादि काल से है और वो अनादि काल तक रहेगा। सनातन धर्म ही सत्य है, बाकी सब मजहब है, बाकी सब मजहब है।
बाकी सब मजहब है, सत्य एक ही सनातन धर्म है। एक साथ हो जाए एक बार, नमो पार्वत पतये,
महादेव।
नमो पार्वत पतये, নমো পার্বত পতয়ে। এখানে বলছেন যারা স্থানীয় রয়েছেন তারা হোক কিংবা যারা দর্শন করতে এসেছেন দূর দূরান্ত থেকে, আজকে কিশলয়ের অগ্নিবাণে Kashi Viswanath ধামের, কাশী বিশ্বনাথের এই পবিত্র ভূমি, এই পবিত্র ভূমি, যে ভূমির ধুলো নিয়ে আমি মাথায় লাগালাম এবং এই ভূমি যা লক্ষ কোটি বছর ধরে এখানে অবস্থান করছে, তার কারণ হলো কাশী কখনো ধ্বংস হয় না। মহাদেব নিজের ত্রিশূলের ওপর কাশীকে ধারণ করে থাকেন এবং প্রলয়ের সময়, মহাপ্রলয়ের সময়ও কাশী ধ্বংস হয় না, এমনটা বলা হয়ে থাকে। এখানে লক্ষ কোটি সনাতন ধর্মের মানুষ যারা এসে উপস্থিত হয়েছেন, আমি আরো একবার জিজ্ঞেস করব তাদেরকে, यहाँ पे एक ही नारा, एक ही ध्वनि सुनाई दे रहा है, नमो पार्वत पतये हर हर।
शंभो शंकरा।
और एक बात बताइए, आप लोग थक नहीं जा रहे? इतना देर से लाइन दे रहे, थकावट नहीं हो रही?
नहीं, अभी 8 घंटा लग रहा है।
8 घंटा लग रहा है, थकावट नहीं होती है इतना देर?
नहीं, कुछ थकावट नहीं,
महादेव का दर्शन काफी है।
बहुत काफी दर्शन है।
কোনো কেউ হাঁপিয়ে যাচ্ছেন, বিরক্ত হচ্ছেন এমনটা নয়। আজ সকালে এখানে এসেছিলেন কৈলাসানন্দ গিরি মহারাজ। কৈলাসানন্দ গিরি মহারাজ, যিনি কেন খবরে রিসেন্টলি আমরা দেখেছি বারবার ভাইরাল হয়েছেন তিনি, কারণ স্টিভ জবসের স্ত্রী, তাকে তিনি দীক্ষা দিয়েছেন, নাম দিয়েছেন কমলা। এমনকি আমরা দেখেছি আম্বানি ফ্যামিলি যখন পুরো পরিবার নিয়ে মহাকুম্ভে স্নান করতে গেছিলেন, এই কৈলাসানন্দ গিরি মহারাজ তিনি নিজে এসে তাদেরকে মন্ত্র দিয়ে স্নান করান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।